দেখেন, নুসুক অনুমোদিত হোটেল কেন গুরুত্বপূর্ণ? সৌদি গভর্নমেন্ট চাচ্ছে যে তাদের যে মান তারা সেট করে দিয়েছে, এই মান অনুযায়ী যেই হোটেলগুলো আছে শুধুমাত্র সেই হোটেলগুলোতে হাজিরা যেন থাকে, এবং এই মানগুলো যেই হোটেলগুলো মেনটেন করতেছে না সেখানে যেন হাজি না ওঠে। এখানে দুইটা বিষয়, তাদের একটা উদ্দেশ্য, এটা ভালো দিক যে তারা চাচ্ছে হাজিদের সেবার মানটা আরো ভালো হোক, হাজিরা আরো বেটার ফ্যাসিলিটিস পাক, আরো ভালো সুবিধা পাক। সেখানে ইমার্জেন্সি গেট থাকবে, অ্যাম্বুলেন্স যাওয়ার ফ্যাসিলিটিস থাকবে, যেখানকার অভ্যন্তরীণ ব্যবস্থাপনা ভালো থাকবে এবং হাজিরা যেন একটা বেস্ট সার্ভিস পায়, এখান থেকে একটা ভালো ভাইব নিয়ে সে যেন তার দেশে ফিরতে পারে। ঠিক অপরদিকে আমাদের ক্ষেত্রে যে সমস্যাটা আমরা অনুধাবন করতেছি বা অলরেডি ফেস করতেছি সেটা হচ্ছে এই মান নিয়ন্ত্রণ করতে গিয়ে ওই হোটেলগুলোর তো আসলে দামি হোটেল, যেগুলোর মান যত ভালো সেগুলোর দামও তত ভালো। এখন কম দামের যেই হোটেলগুলো সেগুলোর মানও কম। এখন আমরা যখন উমরা প্যাকেজগুলো করি তখন কিন্তু আমাদের একটা টাইট শিডিউল থাকে যে আমার এত এত টাকার মধ্যে, বাজেটের মধ্যে আমার প্যাকেজটা হইতে হবে। বাজেটটা যখন বেড়ে যায় তখন কিন্তু যাত্রী পাওয়া মুশকিল হয়ে যায়, কারণ যে যাবে তারও তো একটা আর্থিক সঙ্গতির বিষয় থাকে, তার ওই ওই প্যাকেজে ওই রেটে তার ক্যাপাসিটি আছে কিনা, এটা সে বিয়ার করতে পারবে কিনা, নাকি তার জন্য অনেক চাপ পড়ে যায়, এটাও একটা ম্যাটার। এখন এক লাখ তিরিশে যদি একটা প্যাকেজ হয় সেখানে যতজন মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে, একই জিনিস এক লাখ পঞ্চান্ন ষাটে হইলে কিন্তু অনেকের জন্য আবার একটু কষ্ট হয়ে যায়। এখন আমাদের দৃষ্টিতে বাহ্যিক হয়তো পঁচিশ তিরিশ হাজার টাকা বেড়েছে, কিন্তু দেখা গেছে একটা পরিবার গেল পাঁচজনের, তার কিন্তু দেড় লাখ টাকা বেড়ে যাচ্ছে, তার বাজেটের মধ্যে একটা ইস্যু চলে আসে। তো এই নুসুক অনুমোদিত হোটেলগুলোর সুবিধা এটা যে এগুলো মানের দিক থেকে ভালো। আর আমাদের জন্য অসুবিধা, যেহেতু আমাদের বাজেট কম, আমাদের আর্থিক ক্যাপাসিটির কিছু ঘাটতি আছে, সেহেতু আমরা ওই জিনিসগুলো মেনটেন করে আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, ব্যয়বহুল হয়ে যাচ্ছে। এখন আমাদের হাত পা বাঁধা আইনের গেরা কলে, কারণ তারা যে আইনটা করবে, তারা যে নিয়ম নীতিটা দিবে সেটা মেনেই তো আমাদেরকে চলতে হবে, প্যাকেজ করতে হবে। সেহেতু চাইলেও এখন আর কমে হচ্ছে না, ওই তাদের নির্ধারিত হোটেলগুলো নিতে হচ্ছে, ওই অনুযায়ী আমাদেরকে অগ্রসর হতে হচ্ছে, সেহেতু অটোমেটিক কিন্তু ফেয়ার বেড়ে গেছে। এখন কেউ কেউ আছেন তারা ভাবেন যে আমি তো গত বছর গিয়েছি এত টাকায়, দশ টাকায় গিয়েছি, এখন কেন বারো টাকা? আসলে গত বছর না, গতকালকের ইস্যুটাও বলা যায় না, গতকালকের ইস্যুটাও বলা যায় না যে এইটা আজকে পর্যন্ত এই জিনিসে থাকবে, এমন হারে এগুলো পরিবর্তন হচ্ছে।
তো যারাই এবার উমরার সফরে যাচ্ছেন, এই বিষয়গুলো যদি আপনার মাথায় থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে এজেন্সিগুলো কেন এখন বেশি, আগের চেয়ে বেশি রেটে নিতে বাধ্য হচ্ছে। কারণ বিমানের ভাড়া বেশি, নুসুক অনুমোদিত হোটেলগুলো ছাড়া অন্য কোথাও রাখা যাচ্ছে না। আপনি অননুমোদিত হোটেলে থাকলেন, আপনাকে ভর দুপুরবেলা পুলিশ ধরে দাঁড় নামাই দিল, হোটেল থেকে বের করে রোদ্রে দাঁড় করায় রাখলো। কত অপমানজনক একটা বিষয়। আপনার বাবা মা, স্ত্রী, বাচ্চা অনেকে থাকতে পারে, হয়রানির শিকার হইতে পারে। তখন কি করতে হবে যে না, কম কম মূল্যের অননুমোদিত হোটেলে না রেখে অবশ্যই নুসুক অনুমোদিত হোটেলেই রাখতে হবে। আবার যদি অননুমোদিত হোটেলে রাখে, নুসুক অনুমোদিত হোটেলে না রাখে, তাহলে চেকিংয়ে ধরা পড়লে আবার ওই ভিসা কোম্পানির লাইসেন্সটাকে ক্যান্সেল করে দেওয়ার ঝুঁকি আছে। অলরেডি অনেক লাইসেন্স ক্যান্সেলও করে দিয়েছে, পরবর্তীতে আবার মুচলেখা দিয়ে বিভিন্নভাবে এটা সংশোধন করা হয়েছে। এই জন্য যারা এই সিজনে মনে করতেছেন যে গতবারের মতো তুলনামূলক কম খরচে উমরার সফর করতে পারবেন, তাদের এই চিন্তাটা সংশোধন করে একটু আপডেট করুন। খরচ আপনার বাজেটকে বাড়ান, নয়তো সফরটা আপনার জন্য কষ্টকর হয়ে যাবে এবং সিচুয়েশনটা আপনাকে বুঝতে হবে। আসসালামু আলাইকুম।